আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখেন এখানে কতগুলো পাকা বড়াই নিয়েছি, আর বড়াইগুলোকে আমি এখন আজকে আচার করব। তো তার জন্য আমি আগে একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি কিছু পাঁচফোড়ন, তারপর হচ্ছে ধনিয়া, তারপর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এটাকে আমি হচ্ছে আধা ভাঙ্গা করে গুঁড়া করে নিব, মানে একটু দানা দানা থাকবে আর কি। আর এদিকে বড়াইগুলো দেখেন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এগুলোতে পর্যাপ্ত পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর আমি এখানে যতগুলো বড়াই হচ্ছে আচারের জন্য নিয়েছি তার থেকে বেশি আরও আছে শুকনো বড়াই, তো সেগুলোও আচার করব। মোটামুটি অনেক আচার করা হবে এবার বড়াইয়ের। তো এখানে আমি বড়াইগুলো খুব সুন্দরভাবে পানি ঝরিয়ে নিয়ে এখন বড়াইগুলোকে একটু থেতো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। তো থেতো করা হয়ে গিয়েছে। এদিকে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। দেওয়ার পরে এখানে কিছু আস্ত পাঁচফোড়ন দিয়েছি, আর দিয়েছি হচ্ছে বেশ খানিকটা রসুনের কোয়া। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো রসুনের কোয়াটা দেওয়ার পরে দেখেন একদম ডুবে গেছে, মানে কোনো কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকারের মধ্যেই নাড়াচাড়া করতেছি আর কি, কিছুই করার নেই। তো এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম, তারপরে কিছু হচ্ছে আস্ত গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে আমি এখানে সেই থেতো করে রাখা বড়ইগুলো দিয়ে দিলাম। তো বড়ইগুলো দিয়ে দেওয়ার পরে এখন ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়। তো আমি মূলত বড়াইয়ের আচারটা এইভাবেই করি, আপনারা এভাবে করলে অনেক বেশি টেস্টি হবে, টক ঝাল মিষ্টি একটা বড়ইয়ের আচার হবে। তো আমি এখানে নাড়াচাড়া করার পরে মশলা অ্যাড করে দিলাম কিছু হলুদ, লবণ, মরিচ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এখনও কিন্তু আমি এখানে মিষ্টির জন্য কোনো কিছুই ব্যবহার করিনি। তো এখানে আমি চিনি অ্যাড করে দিলাম। আমি আমার আন্দাজ মতো চিনি দিয়ে নিয়েছি, যেহেতু আমি অনেকগুলো বড়াইয়ের আচার বানাচ্ছি তাই আমি আন্দাজ মতোই দিয়েছি। এখানে হচ্ছে চিনির মেজারমেন্টটা আমি বলতে পারবো না, কারণ আমি আন্দাজ মতোই দিয়েছি। আর আমি যে চিনি দিয়েছিলাম সেই চিনিটাও কিন্তু মিষ্টি কম হয়েছিল, পরে আমি আরও একটু চিনি দিয়েছি। আপনারা আবার বললেন না যে এত চিনি দিলেন, হ্যাঁ আমি আমার চোখের আন্দাজ করেই হচ্ছে চিনিটা দিয়েছি। তারপরেও হচ্ছে পরে একটু চেক করে দেখলাম যে মিষ্টিটা কম হয়েছে, পরে এই জন্য আবার একটু চিনি অ্যাড করে দিলাম। তো দেখেন চিনিটা দেওয়ার পরে কিন্তু পানি ছেড়ে দিয়েছিল, আর নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। আর এখন বড়ের আচারের কালারটা ঠিক এরকম আসছে, দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগতেছে দেখে, মনে হচ্ছে যে এখনই সব কিছু খেয়ে ফেলি। তো যাই হোক, এত বড়ের আচার তো আর আমি একাই খেতে পারবো না, আপনাদের সাথে নিয়েই খাবো। তো দেখেন আচারটা যখন নাড়াচাড়া করতেছিলাম কি যে সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। আর ওই যে আগে আমি হচ্ছে একটা মশলা রেডি করে নিয়েছিলাম, সেটা হচ্ছে আধা ভাঙ্গা করে গুঁড়া করেছি। এখানে অর্ধেকটা মশলা দিয়ে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, আরও বাকি বড়াই যে আছে সেগুলোর আচার করব। আর নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে নামানোর আগে আমি ভিনেগার দিয়ে নিচ্ছি। ভিনেগার দিলে হবে আপনার আচারটা 1 বছর পর্যন্ত বাইরে রেখে সংরক্ষণ করতে পারবেন, কোনো প্রকার নষ্ট হবে না। তো এই জন্য ভিনেগারটা মূলত দেওয়া। আপনারা যদি ভিনেগার হাতের কাছে না থাকে না দিলেও পারবেন, বাট আচারটাকে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, তাহলে আপনার আচারটা ভালো থাকবে। আর আমি সার্ভ করে দেখিয়ে দিলাম আমার আচারের ফাইনাল লুক কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।